তোমরা যদি বিচার করি নাই পান, তাহলে আমার হাতে তুলি দাও। আমরা মহিলা সমিতি আনিয়া দুইটাকে চোত্তা পাতা দিয়ে গরম জল করিয়া এখন ল্যাংটা করি মারি। হ্যাঁ, এটা কি বিচার করে দিচ্ছেন? এটা আমার ঘরত বউ বেটি নাই?
এলা তো মোর উপর খুব চিল্লি দিচ্ছেন। সন্ধ্যেবেলা যে সিগনেচারটা খাবেন আঙ্গুর দিয়ে, সেলা মুই আঙ্গুরগুলো কোটে পাইম? তো সেলা কি মোর আঙ্গুর দুটো খুলি আনি দিম তোমাক? হ্যাঁ, পয়সা লাগে না আঙ্গুর কিনতে? ও কাকি, কাকি।
কায় বা?
মুই কালা বঙ্কু।
হ্যাঁ, কালা বঙ্কু বা, ক, কি হইছে?
ও কাকা, আমার বাড়ি অল্প যাওয়া হবে।
কেন, কি হইল আজ সকালে?
আর কনে না, ওই বিমল কাকার সাথে।
হ্যাঁ।
তোমরা জানেন না, জমি জায়গা নিয়ে আমার একটা ওই তিন পুরুষ আগ থেকে একটা খুটুর মুটুর লাগি থাকে।
হ্যাঁ।
তা কি হচ্ছে, কালি অল্প ওই জমি জায়গা নিয়ে অল্প ভাইয়ের সাথে অল্প নাগছে।
হ্যাঁ।
তা কালিকার ক্যাচাল কালি চলেই গেছে।
হ্যাঁ।
তোমরা জানেন না, মোর বাড়ির বুড়াটা ফির কেমন।
হ্যাঁ।
হ্যাঁ, কি করছে, সকালবেলা হাগিয়া, পোটলা বান্ধিয়ে একবারে মধ্য আগিনে ঢেলাইছে।
হ্যাঁ, তোমারে?
হ্যাঁ, তো ওইটা দেখলে কার মাথাটা ফির না গরম হবে?
দেখ তো, দেখ তো, এইটা বুড়োর এইলা কাণ্ড।
আর ওই সময় বলছে ভাই খাওয়ার, একবারে দৌড়ি গেছে উমের বাড়ি, আর পুরা মারপিট লাগি গেছে। আর ভাই বলে বুড়াকে এমন ঢেক্কান ঢেকাচ্ছে, উমের না ভা পায়খানা ট্যাঙ্কির ভিতর যা পড়ছে, একবারে গুয়ে মুতে ভেত্তা ভুসা বেরিয়েছে। উনার বেটা, বেটার বউ একবারে মোর বাড়ির যে নাঠি ঠেঙা নিয়ে হাজির, একবারে কুরুক্ষেত্র লাগি গেছে। তোমরা কাকি এলাই পাঠান, নালে কিন্তু
তুই যা, মুই তো কাকি আসি, যা, যা, যা।
হ্যাঁ, নালে কাক আটে মুই তালে পাওয়া যাচ্ছে না। আসো, আসো।
যা, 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 মুই যখন ব্যবস্থা করতেছি। বা, এলে কোনো কাণ্ড ঘটাইছেন সকাল সকাল।
ও পঞ্চায়েত দি, পঞ্চায়েত দি।
হ্যাঁ।
ও দাদা, তোমরাই?
হ্যাঁ, কন।
ভোটের বেলা তো হয় দুই তিনবার করে পাক পারেন একটা বাড়িতে, আর এলা যে মোর বড় বেটা এসে খবর দিয়ে গেছে, তাও এলা বাড়িত।
তোমার বাড়ি যাবার জন্য বেরিয়েছো?
হ্যাঁ, কাটাকাটি মারামারি করে মরি যাক, আর তোমরা এলা বাড়িত রন।
কেন, কি হইছে?
কি হইছে? বিমলের বেটার ঘর, মোর বড় বেটার এখন ডাঙে মাথা ফাটে দিল, ছোট বেটার এখন বেকি দিয়ে চোটাইল। আর বিমল যেটা ট্যাঙ্কিত পড়ছে, ওই ট্যাঙ্কি নিয়ে যে আমার বাড়ি বুড়াটাকে ফেলে দিল। এটার বিচারটা এলা কি হবে, কন তো? মুই তো উমার দোষ দিম না, মুই তো এলা তোমার দোষ দিম। ক্যাচাল লাগবে দেখি ওই জন্য আগাম মোর বড় বেটা আসি খবর দিয়ে গেল, তার সত্ত্বেও তোমরা যান নাই। তো এলে হাসপাতাল এলা দৌড়াদৌড়ি, মান সম্মান, এই খরচাটা এলা কায় দিবে? এলা তো মোক সব খরচা তোমার লাগবে।
দেখো তো, মানে ব্যাপারটা কেমন হয়ে গেল, মানে মুই তো বউক সেই সকালে পাঠিয়ে দিলুম, ফির আমরা একটা ছোট ঝামেলা পড়ে গেছি, বুঝছেন?
তোমরা আরো কি ঝামেলাত পড়লেন? তার চেয়ে তো আমরা বেশি ঝামেলাত, কাটাকাটি মারামারি এটা হওয়া যাচ্ছে।
আরে না, মানে আমরা ছোট আর কি, আমারও অল্প কোনো সমস্যা হয়ে গেছে, বুঝছেন?
আরেক জ্বালা, আরো ওই মেয়ে ছোট ঝামেলা, আমার এত বড় এখন ঝামেলা সেটা মনে করলেন না।
তোমরা বুঝিয়ে লাগছেন না, মোর যে শাশুড়ি আছে না, সকালবেলা আজকে হঠাৎ করে মরি গেল, আর বউ তো ওটা দৌড়েন।
তা যাই মরছে মরছে, মরা মানুষটাকে ধরি এত কিসের টানাটানি? আর যেলা বাঁচি রয়ে আছে কাটাকাটি লাগাইছে, সেলেক ধরি বাঁচাবেন। তোমরা একটা গ্রামের পঞ্চায়েত, তোমার তার সত্ত্বেও দেখা হয়েছে, তোমরা সেটা না দিয়ে কোটে মরা শ্বশুরি মরছে, তাকে ধরি টানাটানি লাগাইছে। আর এদি আমরা বর্তমান ছিল, এদি মরি।
হ্যাঁ, যাই হোক, যা হওয়ার তো হয়ে গেছে, রাগারাগি করেন না, মুইও একটা দুর্বিধার মধ্যে আসো, ঠিক আছে? তোমার বৌদি আসুক ওই বাড়ির থেকে, একটা যাই হোক, হসপিটাল খরচা হোক, যাই হোক, একটা মিলবাট করে একটা দেওয়া যাবে।
শোনো দাদা, মোর বড় বেটার মাথা ফাটে দিছে দিছে, ছোট বেটার একটা ঠ্যাং যদি কাটা যায়, তাতেও মোর কোনো যায় আসে না। কিন্তু আমার বুড়াটাক যে উমরা যে সবাই মিলে নিয়ে যায় গুর ট্যাঙ্কিটা ফেলে দিল, এই গুর দামটা কায় দিবে?
এইটার মুই বিচার চাং, চাং, চাং।
এলা তোমার মাথাটা গরম আছে তো, তোমরা যেটাই কবার আছেন সেটাই কবার আছেন। সন্ধ্যাবেলা মুই প্রধানকে ডাকাম, পঞ্চায়েতও আসুক, একটা সালিশি সভার আয়োজন করি লেছুম, ওটা গেলে সব মিটমাট হয়ে যাবে।
শোনো দাদা, মুই কিন্তু মাইরের বদল মার চাং আর গুর বদলে যেন গু চাং। হ্যাঁ, মুই আজি শেষ কথা কয়া গেলুম।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, মুই তোমার বাড়ি ঢুকি দিছুম। কিসের বলে গুড় বদলে গু চাই, এটা তো কোন ধরনের কথা?
মুই গেলুম মা।
বাবা রে, তোর বাপের বছরগি কেন আচ্ছে, করা খালে হয়।
তোমরা দেখলেন মানসিটা কাজত যাওয়ার লাগছে, যাইতে গেলে তোমার শুরু হয়ে গেল। মানসিটা সেই কোন কালে মরছে, এটা কি জন্মদিন নাকি যে প্রতি বছর বছর করা লাগে?
মা, তাই কলুম, ওই বুড়াটা মরি গেছে, রেশনের মাললা না তুলি খাবারে ধরছি। তে বুড়ের টাকা দিয়ে, বুড়ের মাল দিয়ে, বুড়ের বছরগি কেন করলুম হয়।
বুড়ার মালগুলো দিয়ে বুড়ার বছরগি করবেন, আর তোমরা যে দরিয়া পেটটা ভরান, ওই মালগুলো কোটে থেকে আসে?
মুই কিতে তোমাক কলুম, মুই কলুম মোর বেটাক। বেশি কিছু করির না নাগে, এক মুঠি আতপ চাল, একটা কলা আনিয়ে কোন রকম পিণ্ডটা দেও সারিয়া। খালি গাদ মাখি নেয়।
আচ্ছা দাদা, এরকম না পুতুল বর্মনের বাড়িটা কোটে?
পুতুল বর্মন?
হ্যাঁ।
ক্যা? এটাই বাড়ি।
মুই এই খাদ্য দপ্তর অফিস থেকে আসছুং, রেশন কার্ড ভেরিফিকেশনের জন্য।
এইবার মরখান খান তো, বুড়ে মরে গেছে, রেশনের মাল খাইতে খাইতে একা চর্বির তেল জমছে। এবার খানটা খান।
তাহলে এলা স্যার, হামাক কি করা হবে?
কি করা খাবে বলতে, তোমরা ওই যে পুতুল বর্মনের রেশন কার্ডটা অল্প নিয়ে এসো, আর পুতুল বর্মনক অল্প না ডাকাও, একটা সই করা খাবে। আসলে ব্যাপারটা কি হয়, 60 বছরের উপরে যে লোকগুলো আছে, উমার রেশন কার্ডটা আমরা বছরে বছরে একবার করে ভেরিফিকেশন করি, কারণ উমরা মরার পরে অনেকে ফ্যামিলির লোক আর কি রেশন তুলি খায় তো, ওই জন্য।
ভালোই হয়েছে, খাও এবার মরণ খান খাও।
অল্প যাও তো, রেশন কার্ডটা নিয়ে আইসো।
হ্যাঁ। তুই পঞ্চায়েতের বাড়ি যা।
দাও না, আনি দিচ্ছে।
জেঠু, জেঠু, এই আমার বাড়ি একটা মানসি আছে না, হ্যাঁ না, কি বেন কথা কয় আমরা তো জানি না, তোক দেখায়।
কায়?
বাবা।
তোর বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, চল। লঙাই।
এই যে কার্ডটা।
নাও।
আচ্ছা, পুতুল বর্মনক অল্পখানা ডাকে দাও, খালি সইটা করে দিয়ে যাক।
পুতুল বর্মন, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আর ডাকে দাও তো অল্প।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, এই অঞ্চলের আর কি, পঞ্চায়েতের হাজবেন্ড আর কি।
ও আচ্ছা, আচ্ছা।
কি সমস্যা কি?
ওই দাদা, আমরা খাদ্য দপ্তর থেকে আসছি, ওই পুতুল বর্মনের রেশন কার্ডটা ভেরিফিকেশন করার জন্য।
দাও, কাকাক ডাকে দাও, সইটা করে দিয়ে। কাকা বাড়িত আছে না নাই বা ফির?
ও, বাবা।
হ্যাঁ?
বাবা তাহলে বেটির বাড়ি গেছে।
ও, মনাদির বাড়ি গেছে?
হ্যাঁ, হ্যাঁ।
দেখ তো কেমন হয় তাহলে। স্যার, তুমি এক কাজ করো, কাগজ খান মোক দিয়ে যাও, মুই এলা সই করি অঞ্চলত দিয়ে আসিম এলা, বুঝলেন?
আচ্ছা, সেটাও হবে।
মুই অঞ্চলত দিয়ে আসিম, চিন্তা করেন না, মুই নিজ দায়িত্বে দিয়ে আসিম।
হ্যাঁ, হ্যাঁ, এটা কিন্তু তোমার দায়িত্ব, তাহলে মুই দিয়ে গেলাম।
কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, আইসো স্যার, নমস্কার।
ওহো।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করার ছিল।
হ্যাঁ।
আচ্ছা, পুতুল বর্মনের বউ কায়?
পুতুল বর্মনের বউ বলতে দাদা, এই মানে, স্যার, ওই যে,
এই ইমরা তো, ইমরা তো শাখা সিন্দুর কোনো কিছুই পরা নাই।
না, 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 স্যার, উমরা বউ নাই, উমরা এই বাড়ির কাজের লোক আর কি, কাজ টাজ করে, এই বাড়িতে থাকে খায়, বুঝছেন?
তাহলে পুতুল বর্মনের বউ কায়?
পুতুল বর্মনের বউ তো এই ইমরা।
এইটা পুতুল বর্মনের বউ? পুতুল বর্মনের বয়স তো 65।
মানে কি আর করবেন স্যার, কন তো, মানে আগের বউটা মরার পরে পরে বিয়ে করছে আর কি, কত চেহারাটা থিমে বড়, তাও মা করি ঢেয়া খায়, কি আর করবেন, এইরকমই চলছে। আচ্ছা, মুই সইটা করে দিয়ে আসি মেলা তোমার অঞ্চলে, হ্যাঁ, চিন্তা করেন না।
ঠিক আছে তাহলে।
স্যার, তো অল্প চা খায়া যাও। মাগো, অল্প চা নিয়ে এসো তো।
না, না, ঠিক আছে, চাটা আর খাম না। স্যার, তোমরা কিন্তু পৌঁছে দিয়ে আসো, হ্যাঁ?
তোমরা কি মানুষ? লোকটা মরার আজকে 3 বছর হয়ে গেল, এলা রেশন কার্ড খান তোমরা বন্ধ করেন নাই, হ্যাঁ? তোমরা ডেথ সার্টিফিকেট তোলেন নাই অঞ্চল থেকে?
এলাও তুলি নাই।
এলা ডেথ সার্টিফিকেট তোলেন নাই? কোন ধরনের লোক তোমরা, মোক কন দাও, দাও, বাড়ি তিনটে মানষি, বুড়োটা মরি গেছে, বুড়ো রেশন খাবার আছেন তোমরা, হ্যাঁ? মোর তো এখন তোমরা পঞ্চায়েত নিয়ে টাকা নেবে কয়দিন পর লোক। এলা যদি অফিসারটা যদি মোক ধরলে হয়, শালা মুই কি উত্তরটা দিলুম হয় তোমার? হ্যাঁ? আর নিজের বউ গেলা মা করে টাকা লাগিলে। তুই আজকে যা কিন্তু বন্ধ করবি, কয়া দিলুম কিন্তু।
হ্যাঁ, কাকা।
হ্যাঁ, কাকা। দেখ না, তোর বাপের ডেথ সার্টিফিকেট কোনো কাজ করবো তোর কোনো হিসাব নাই। এলা এটা পুতুল বর্মন, পুতুল বর্মন পাইম কোটে সইটা? হ্যাঁ?
একটা ব্যবস্থা করে দেন তোমরা।
ব্যবস্থা করে দেন। লোকটা মরি গেছে, এলা সইটার ব্যবস্থাটা কেমন করি হবে? সেটা মোক কত তুই?
আমি গেনুং রে।
যাত্রা পথটাই খারাপ করছে, এর জন্য তো আজকে দিনটাই এমন হইল।
এলা তো মোরে দোষ। একদিন থেকে মাল্লা তুলি খাওয়া দিচ্ছেন, তাতে কিছু না হয়, এলা বন্ধ করে দিছে না, এলা মোরে দোষ।
শালা, আজি আরো মনের ব্যাংকখান এলাও খোলে নাই। আজি মোর সকাল সকাল পয়সার দরকার, আজি ফির ব্যাংকটা এলাও খোলে নাই। মনে সেগুনটা আজকেও এটা কোনো আসি বসি আছে। ইনে যে কোত্থেকে গন্ধ পায় কায় জানে। মুই যেদিনে পয়সা তুলি আসুম, সেদিনে ইনে মোর আগতে আসিয়ে বসি থাকে। আজকে খালি মোরটে পয়সা নিবে আসুক, আজকে একটা ছাতার ডান্ডি একটা দিম একটা ভরে আজকে। রোজ তো আজকে পঞ্চায়েত কাগজ জানা।
হ্যালো।
হ্যাঁ, মুই পাদুরে কওয়া ধরছং।
হ্যাঁ, হ্যাঁ, পাদুরে কাকা, কন?
আরে পঞ্চায়েত ধর দেখো, আরে মুই পয়সা তুলি যাচ্ছং হচ্ছে বৃদ্ধ ভাতা, আর তোমার ওই কালটুটে আগতে আসি বসি আছে এটা না, মুই বল পয়সা টাইসা হইলে কোনো দিবেন না পাম, কয়া দিলুম।
না, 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 এটা তোমার পয়সা, তোমরা কোন আক্কেল দিবেন? 1 টাকাও দিবেন না।
আজি যদি পয়সা মোরটে চায়, তাহলে আজি বলে একটা হাতাহাতি হয়ে যাবে, মুই আগতে করলুম।
না, না, তোমরা দিবেন না, তোমরা যাও, তোমার পয়সাটা তোলো, মুই কালটু ফোন দেবো, কি জন্য পয়সা নাই?
ঠিক আছে।
এই শালা কালটু, মোর শালার নাম শালা বদনাম করবে।
হ্যালো। হ্যাঁ দাদা, কও।
তুই বলে কিসের বলে পাদুরে কাকারটা বলে পয়সা নিস বলে?
হাইস, কিসের না পাদুরে বুড়ে একটা টাকা বানাং মুই।
আর তা তুই ওটা কি লাগাইছিস তে?
মুই আর তোমার যে মলিন কাকা ঘরের বাড়ি রে। আর ড্রেন নিয়ম একটা ঝামেলা লাগছে না, ডাকাই লেখ না, মনে নাই তোমার?
না, খবরদার কিন্তু পয়সা টাইসা নিবো কিন্তু কোনো পার্টির নাম কিন্তু খারাপ হয়, বারবার কিন্তু কলেজ কালটু তো।
না, না, ফালতু কথা। মুই আরো বুড়েক দেখলাম, হাত দেখালুম। ওটা কয় টাকা পায়? ওটা 3000 টাকায় পায়। ওটা মুই কি নিম আর উনি কি দিম, কত তো? ফালতু আর কি।
নাম খারাপ হয়।
হ্যাঁ।
হ্যাঁ? তুই পঞ্চায়েতক নালিশ জানাচ্ছিস না? মুই তো তোর বয়স দেখিয়ে 400-500 টাকা খাং, আর তুই নালিশ জানের গেছিস পঞ্চায়েতের কাছে। পয়সা বের কর, বের কর পয়সা।
তুই আজি খালি মোর পয়সা বলাও, এই ছাতি যদি তোর পুকটিত না ভরে দিছং, তাহলে মোর নামও পাদুরে বর্মন নয়।
কার ছাতি কার এলা কোটে ঢুকবে সেটা এলা জায়গা মতো বোঝা যাবে, বুঝছিস তো? দে পয়সা বের কর, দে পয়সা বের কর।
হ্যাঁ, নে, পয়সা নিবো তো, নে।
পয়সা, হ্যাঁ? আয় নে, 1000 টাকা ধর।
1000 টাকা তুই তামার লাইনে, তুই তামার লাইনে না, মোক লাগবে না।
ভালো করি কওয়া যাচ্ছে, 1000 টাকা ধর।
মোক লাগবে না, মোক কোনো টাকা লাগবে না।
তোর টাকা নেওয়ার লাল করে না।
হ্যাঁ, তুই টাকা নিয়ে যা না, মুই ডাইরেক্ট এলা বাড়ি ঢুকিম না তো, মুই সোজা একবারে পঞ্চায়েতের বাড়ি যাম, ওটে যা নালিশটা এলা জানাম। হ্যাঁ।
তুই কার ওটে নালিশ জানাস জানা, তোর কোন নাং আছে জানা, বুঝছিস তো?
হ্যাঁ।
মোর ওইলা দেখার দরকার এই যা।
হিসাবটা হবে এলা পঞ্চায়েতের বাড়ি। আরে পঞ্চায়েত।
আরে হ্যাঁ কাকা।
তোমার বাড়ি গেছিলুম, তোমার তো বাড়িত নাই, শুনলুম এদি বলে আসছেন, ওর জন্য এদি আসলুম।
হ্যাঁ, কন, টাকা পাইছেন না?
হ্যাঁ, টাকা পাইছং তো। কালটু শালা সব মোর টাকা নিয়ে চলে গেছে।
কি কন?
হ্যাঁ।
রন। কোট রে? 2 মিনিটের মধ্যে বিনা পাইছো না। 2 মিনিট সময় দিলুম, 2 মিনিট। তোমরা কোনো চিন্তা করেন না, খালি আসির দাও না, তারপর ওনার বিষয়টা আমি দেখিলে সময় যাচ্ছে।
কি হয়েছে?
তুই এবার টাকা নিছিস? হ্যাঁ কি না, নিছিস কি না? তোর যে কোনো টাকা না নিবে, টাকা দে। হ্যাঁ, টাকা দে। তোমার ভেতরে পার্টিতে আমার বদনাম হওয়া লাগছে না? বুড়ো মানুষের 100, 200, 2000, 4000 টাকা, ওই টাকা মারি খান। লজ্জা লাগে না? হ্যাঁ? ইমনে ভাববে যে এই টাকা বোধহয় মুইও খাইছি, মুইও বোধহয় জোর যেতাম। এই, ঠ্যাং ধর। ঠ্যাং ধর, ওকে কর। ওকে।
কে? শালা না খুব কইছিস। যা, তোর কোন নাং আছে, দেখছিস? হ্যাঁ।
এইটা আপাতত রাখো। এর আগে তো উনি টাকা নিছে তোমার না?
প্রত্যেক মাসে মাসে নেয়, নেয় 500-700 করি।
এটা রাখো, পরে বাকি আমি দেখলে। লজ্জা থাকা দরকার, বুঝছি? লজ্জা। বাপের বয়সী একটা লোক, সেই লোকের টাকা খান না? শ্যাবলা, কত খাওয়া লাগে রে তোমার রে? হ্যাঁ? এবার ভাবিলে বাহ, মুই বেলা পুরো খায়া দেয়, পঞ্চায়েত খায়া দেয় বসে। পঞ্চায়েত টাকার গন্ধও জানে না।
না, তোমরা কি আর গন্ধ পান? আর সেদিন যে কাটলটা খাইলেন, এলা কি কাটলের সিজন? হ্যাঁ? কাটলটা কোটে থাকি আসিল? আর মাসে মাসে যে থোকায় থোকায় যে আঙ্গুর, বেদেনা, আপেল, নাশপাতি, ড্রাগন ফল, এলা কোটে থাকি আসে? লাউ, কুমড়া, হ্যাঁ, এলা কোটে থাকি আসে? ও, টেরে না পান।
কোটে থাকি আইছে মানে? লাউ কুমড়া এলে বলে সব বলে তোর বলে গাছের বলে, নিজের হাতের ফলা, তুই না গাল ছাটে কয়া যাস।
সে না লাউ কুমড়া মোর বাড়ির গাছত ফলে, এদি আপেল, নাশপাতি, বেদেনা, এলে কোটে ফলে? মোর ইয়েত ফলে। আর ওরা মাসে মাসে একটা বলে তোমার সিগনেচার লাগে না, তখন টিপসই চলবে না। তা ওইলে কিন্তু কি পয়সা লাগে না, ওইলে কি মাগনা আইছে? হ্যাঁ?
মানে কথা কওয়াটা কোনো তো লাইন জ্ঞান নাই না, কোন না কোন কথা কওয়া হয়। যাও কাকা, তোমার যাও। যাও, মুই দেখলে আর কোনোদিন টাকা পয়সা তোমার যাও, তোমার যাও। যাও, চলে যাও, যাও, যাও।
মানে সবার সামনে সব বেলান করি কওয়া হবে নাকি? কোটে কি নেওয়া খায়? তোক যে মুই কয়া দিলুম বুড়াটার কাছে পয়সা না নিবে, তুই কোন আক্কেলে বুড়াটার কাছে পয়সাটা নিলু? হ্যাঁ? তুই নিলু কে পয়সাটা? মুই তো কয়া দিলুম নেওয়া লাগবে না।
এলা তো মোর উপর খুব চিল্লি ধরছেন। সন্ধ্যেবেলা যে সিগনেচারটা খাবেন আঙ্গুর দিয়ে, শালা আমি আঙ্গুরগুলো কোটে পাইম? তো শালা কি মোর আঙ্গুর দুটো খুলে এনে দিম তোমাক? হ্যাঁ? পয়সা লাগে না আঙ্গুর কিনতে?
যা, চা বাই করে যা, যা, পরে দেখি লেখছো মুই, যা। আরে যেটা না কম ওটা কওয়ার দরকার নেই রে ভাই, সব জায়গা তোমরা আরো বেশি বোঝেন, বুঝছিস? প্রেস্টিজ নিয়ে টানাটানি ফেলে দেন, যা। আচ্ছা কাকা, এইবার মোক ঘটনাটা খুলি কও তো, কি ব্যাপারটা?
আরে ঘটনাটা খুলি কও বলতে কি, ঘটনাটা কেং করি কং, শরম তো লাগে, কিন্তু শরম করলে তো হবে না, কওয়া তো ফির খাবে। এইটা মোর বড় বেটা। হ্যাঁ। আর এটা বড় বেটার বউ। হ্যাঁ। তোমরা তো জানেন। ইমার কিন্তু দেখাশোনা করে বিয়ে হয়েছে। তা মুই ভিতরে ভিতরে উমার এলা আগের এলা কি ছিল, এলা মুই শুনি ধরছং যে ওই বৌমার সাথে বলে ছোট বেটার বলে কি বলে তলে তলে হইলে চলি ধরছে।
তাই তো, এটা কি কথা কন? বড় বেটার বউ ইমার সঙ্গে হয়েছে বিয়ে, উমার সঙ্গে তলে তলে চলতেছে, কি চলতেছে? কি কোনো তোমার কোনো সাক্ষ্য প্রমাণ কিছু আছে?
সাক্ষ্য প্রমাণ বলতে কি পঞ্চায়েত সাহেব, মুই বৌমা ওই ছোট বেটার ঘরত 2-3 দিন দেখছং, সেটা অন্যরকম ভাবে, কিন্তু এটা মুই প্রকাশ করং নাই। কারণ প্রকাশটা কেমন করি করিম? স্যাপ নিজেরে স্যাপ, যদি সিটাং উপর বাসে মোরে গাত আসি পড়বে। কিন্তু আজকে ব্যাপারটা হয়ে গেছে কি, আজকে হচ্ছে বড় বেটা একটা হাতে নাতে ধরি ফেলাইছে, মোক দুজনক আর কি অন্যভাবে দেখছে।
আচ্ছা, এইরকম হচ্ছে ব্যাপারটা। আচ্ছা বাবু, তুই মানে তাহলে কি দেখছিস, যেমন কি ব্যাপারটা দেখছিস?
কি ব্যাপার আরো? যেই ব্যাপার সেই ব্যাপারে দেখছং।
আচ্ছা, তাহলে এলা বৌমা কি কওয়ার চাচ্ছে, তোমার বক্তব্যটা কি আর তোর বক্তব্যটা কি?
হ্যাঁ, উনা যা দেখছে ঠিকই দেখছে। বিয়া তো মোর উনার সাথে হইছে ঠিকই, কিন্তু মোর উনার সাথে প্রেম আছে।
ছি, জঘন্য পড়া মহিলা।
প্রেম আছে। এই প্রেমটা তোমার বিয়ের আগের না বিয়ের পরে?
বিয়ার আমার পরেরই প্রেম, কিন্তু এলা আমার দুইজনের ভালোবাসা আছে, আমরা দুইজন দুইজনকে ছাড়া থাকবো না।
তুই কি কওয়ার চালাছিস? যদি সংসার ভাঙি দিবার চায়, তাহলে তো 2 মিনিটে ভাঙি দেওয়া যায়। উমরে উমর মতো সংসার যদি করির চালাছে দুইজনে করুক। এবার তোর মতামতটা কি? তুই কি কইস? তোর বউক তুই ছাড়বু না ধরবু না, কি ব্যাপারটা তোর কি আছে?
মোর তো এটা ধরার কোনো বিষয়ই নাই।
ধরার যদি কোনো বিষয় না থাকে, তাহলে মোর হিসাব মতো উমরা দুজন যদি একসঙ্গে থাকির চায়, উমাক থাকির দেওয়াটাই ভালো।
মুই এলা এটা কি কম, কন তো দাও।
ও, এলা মুই কি করিম? এই ঘটনা যদি তোমার বাড়ি না হয়, যদি আমার বাড়ি হলে গায়, তখন তো সরকারে আগত যে করলে না বলে এটা চলবে না, কি হবা দিচ্ছে পাড়াত, হ্যাঁ? আর পঞ্চায়েত তোমাকেও কং, তোমরা যদি বিচার করি নাই পান সূক্ষ্ম বিচার, তা সেটা আমার হাতে ছাড়ি দাও। হ্যাঁ? আমার কি ঘরত বউ বেটি নাই? এলে দেখা দেখি শিখবে নাকি? হ্যাঁ? বিয়ে হবে বড় দাদার সাথে, সংসার করবে ছোট ভাইয়ের সাথে, এলে কি হবা দিচ্ছে এলে? তোমরা যদি বিচার করি নাই পান, তাহলে আমার হাতে তুলি দাও। আমরা মহিলা সমিতি আনিয়া দুইটাকে চোত্তা পাতা দিয়ে গরম জল করিয়া এখন ল্যাংটা করি মারি। হ্যাঁ? এলে কি বিচার করে দিচ্ছেন এলে? আমার ঘরত বউ বেটি নাই? দেখে দেখে শিখবে এলে। পাড়াত এই ঘটনা চলবে না।
আচ্ছা, ঠিকই আছে, ডাঙামারির মাধ্যমে তো আর বিচার হয় না, এটা একটা সালিশি সভা, বোঝাপড়ার মাধ্যমে যা করা ভালো। ডাঙামারি করলে কি আর হবে তোমার, তোমার মাথা গরম করিয়া?
দেখো পঞ্চায়েত, মুই তোমাক একটা কথা কয়া দাং, মুই কিন্তু ইনার সাথে সংসার করিম না। মোর দাদার সাথে করছে বিয়াও, আর মোর সাথে সংসার করলে হবে? এটা হবে না।
কি কইস মরা, এলা মোর সাথে সংসার করবু না? প্রেম করার সময় প্রেম করছিস, মধু খাবার সময় মোক ভুলকি ভালকি মধু খাইছিস, এলা কইছিস যে সংসার করবু না।
ঠিকই তো, এটা আর তোর কোন কথা?
তোর যদি মনে মনে এইরকমই ছিল যে তুই এর সঙ্গে সংসার করবি না, তা তুই নিজের বৌদির সঙ্গে কোন আক্কেলে প্রেম করতে গেছিস তুই?
দেখো পঞ্চায়েত সাহেব, মুই একটা চ্যাংড়া মানসি, উমরা আমাকে আশকারা দিছে, একটা এটা হয়া গেছে, ঠিক আছে? এলে মোর কোনো দোষ নেই। কিসের ওটা প্রেম, কিসের ওটা ভালোবাসা? সংসার করবে আমার দাদার সাথে করবে, ওইলে মুই সংসার টংসার কোনো কিছু করিম না, কিন্তু কয়া দিলুম।
সংসার করবো না মানে? গোটায় হাড়ি বাড়ি ঘটঘটে এলা কয় সংসার করিম না। দেখো পঞ্চায়েত সাহেব, মুইও কোনো সংসার করিম না, সোজা কথা কয়া দিলুম।
তো সংসার কাও করবেন না, তা ইমের সঙ্গে সংসারটা কায় করবে?
দেখো, বালাও ছালাও এটা মোর সামনে করেন না। দেখো পঞ্চায়েত সাহেব, মুই এই দুই ভাইয়ের সাথে সংসার করিম।
এইটা কোনো একটা তোমরা কথা কইলেন? কোনোদিন এটা কোনোদিন সম্ভব? হ্যাঁ? দুই ভাই এক বউর সঙ্গে সংসার করবে? হ্যাঁ? এটা কি পঞ্চপাণ্ডব পাইছেন যে এক দ্রৌপদী নিয়ে পাঁচ ভাই সংসার করি খাবে? তা কোনোদিন সম্ভব নাকি? যে কোনো একজনের সাথে তোমার থাকা হবে, যার সাথে বিয়ে হয়েছে হয় তার সাথে, আর নাহলে যার সাথে প্রেম ভালোবাসা করেন তার সাথে।
ইমরা যেহেতু কাউই মানির লাগছে না, তাহলে মুই এই দুইজনের সাথে সংসার করিম।
কি কইস নাটকি পাড়া বেটি ছাওয়া, তোক জুতিয়া দিয়ে খুলি পালিশ করিম। কি কয়, আরো দুইজনের সাথে সংসার করবো? এক ভাইয়ের সাথে খালু না, আর দুইজনের সাথে? তোক বাড়ি ছাড়া করমু এটাই। গ্রাম পঞ্চায়েত, তোমরা উনাক বাড়ি ছাড়া করো। এমন মহিলা চলবে না।
কার বাপের দম আছে মোক এই গ্রাম থেকে বের করে? এই দুই ভাই যদি মোর সাথে সংসার না করে, তাহলে আমি পঞ্চায়েতের ঘরে যাই।
হ্যাঁ, তুই যা, পঞ্চায়েতের ঘর যা ঢোক, বুঝিস তো? যা ঢোকে।
কায় করে যা ঢুকে ঢুক, মোর দরজা বন্ধ।
এলে কি বিচার হইলে, হ্যাঁ? বিচার হইলে আলু হইলে।
ঠিক আছে পঞ্চায়েত, তা থাকো, আমরা আগাইলাম।
আর কিসের সবাই বলে আগায়? কি তোমরা ফিরে আছেন? যাও, তোমরা ফিরে কি দেখেন মোর এটি?
মুই তোমার সাথে সংসার করিম। যখন সবার সামনে কইলুম, তখন তো তোমরা কোনো কিছু কইলেন না। মুই ভাবছুম হয়তো তোমার হ্যাঁ।
কিসের ওটা তোমরা মোর সাথে সংসার করেন? তোমরা যে পঞ্চায়েত থেকে মোক বিয়ে করে চালাছেন, মুই তো পঞ্চায়েত নং, পঞ্চায়েত মোর বউ, মুই উনার কাজ সব করি দাম, মুই বিবাহিত।